স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো খেলে আপনার রাতে ভালো ঘুম হবে, আপনার গভীর ঘুম হবে। এই খাবারগুলো খেলে ঘুমের যে হরমোন সেরোটোনিন, মেলাটোনিন হরমোন বেশি পরিমাণে সিক্রেশন হয়, বেশি পরিমাণে সিক্রেশন হয়ে আপনার গভীর ঘুমে সাহায্য করবে। এক নম্বরে দুধ। ঘুম আসার পূর্বে এক গ্লাস গরম দুধ খেলে আপনার ঘুম ভালো হবে, কারণ দুধের মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান আপনার ভালো ঘুমের জন্য সহায়ক। দুই নম্বরে ঘুম আসার পূর্বে আপনি এক থেকে দুইটি পাকা কলা খেতে পারেন। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকার কারণে আপনার ভালো ঘুম আসতে সাহায্য করবে। তিন নম্বরে মধু। নিয়মিত মধু খেলে ভালো ঘুম হয়, কারণ মধুতে থাকা উপাদান ঘুমের যে হরমোন, এই হরমোন তৈরিতে সাহায্য করে, ঘুমের।